আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি আলু দিয়ে তৈরি ভীষণ মজার একটা রেসিপি। বাজারে সবচাইতে সস্তা আলু দিয়ে যে এত মজার একটা রেসিপি হয় না দেখলে বিশ্বাসই হবে না। এটা হচ্ছে একটি নেপালি রেসিপি আলু সাদেকো। এইভাবে একবার খুব সহজেই ঝটপট করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, কি যে মজার হয় একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর ঝটপট করে বানিয়ে বাড়ির সকলে মিলে কিন্তু অনেক মজা করে খেতে পারবেন। তো চলুন তাহলে রেসিপিটিকে দেখে নেওয়া যাক। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে দেখুন আমি আগের থেকে এরকম ছোট সাইজে ছয়টা আলুকে সেদ্ধ করে নিয়েছি। আর আলুগুলোকে আমি কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলোকে কিন্তু খুব একদম নরম করে সেদ্ধ করিনি, মাঝে একটু হালকা শক্ত রেখে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে করে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি দেখুন ছয়টা আলু নিয়েছি ছোট সাইজের। আপনাদের যতটা পরিমাণ লাগবে বাড়িয়ে বা কমিয়ে আলুর পরিমাণটা নিতে পারেন। দিয়ে প্রথমে আমি দেখুন আলুটাকে কেটে নিচ্ছি। আর আলুগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি আলুটাকে কেটে নিচ্ছি। আর আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন, ছোট বড় যে কোনো নিজেদের ইচ্ছে মতো আলুটা কেটে নিতে পারেন। আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। তো সবগুলো আলুকে দেখুন আমি এরকম কিউব কিউব করে কেটে নিলাম। আপনারা নিজেদের পছন্দ মতো কেটে নেবেন। দিয়ে আলুগুলোকে দেখুন একটা বাটির মধ্যে এখন আমি নিয়ে নিচ্ছি। আলুগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। দিয়ে এখন আমি এই আলুর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন, যে যেমন খাবেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো বিট লবণ। আপনারা চাইলে সাদা নুনটাও দিতে পারেন, আমি বিট লবণ দিয়ে দিলাম, এতে করে টেস্টটা ভালো হবে। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেখুন আমি একটু মোটা রেখে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এভাবে পেঁয়াজটাকে কেটে নেবেন। দিয়ে এখন একটা চামচের সাহায্যে বেশ ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে বেশ ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে এখন এই আলুর জন্য আমি একটা বাগার তৈরি করে নেব। তার জন্য দেখুন গ্যাস অন করে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মেথি। এখানে আমি আস্ত গোটা মেথি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে মেথিটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। মেথিটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। দিয়ে একদম লো ফ্লেমে ধনেপাতাটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নেব। প্রায় এক মিনিটের মতো আমি নাড়াচাড়া করে ধনেপাতাটাকে ভেজে নিচ্ছি। এক মিনিটের মতো আমি ধনেপাতাটাকে নাড়াচাড়া করে লো ফ্লেমে ভেজে নিলাম। দিয়ে এখন এই বাগারটাকে নামিয়ে আর আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে আবার আমি চামচের সাহায্যে বেশ ভালো করে মিশিয়ে নেব। একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে বাগারটাকে আলুর সাথে। ভালোভাবে আলুটাকে দেখুন মিশিয়ে নিলাম। দিয়ে এখন আমি আলুটাকে পরিবেশন করে নিচ্ছি। তো আমার তৈরি হয়ে গেল আলু সাদেকো নেপালি একটা রেসিপি। আর বানানো কিন্তু খুবই সহজ, ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পাতিলেবুর রস, এতে করে টেস্টটা দারুণ লাগবে। আপনারা চাইলে কিন্তু তেঁতুলের টকও দিতে পারেন, আমি পাতিলেবুর টকই দিয়ে দিলাম। তো আমার তৈরি হয়ে গেলো আলু সাদেকো, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আপনারাও একবার বাড়িতে ঝটপট বানিয়ে আর পরিবারের সকলে মিলে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। তো কেমন লাগলো আজকের এই আলু সাদেকো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।